গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম আজকে ভিডিও। তো আজকের ভিডিওতেই দেখো ভাইয়ের বউ সকাল সকাল উঠেছে, সমস্ত কিছু ধুয়ে মেলে দিল, কারণ আজকে অনেকটা বেজে গেছে। দেখতে দেখা যাচ্ছে এরকম, কিন্তু সূর্য মামা আজকে দেখা দেয়নি, একবার উকিও দিচ্ছে না। আর শীতও পড়েছে খুব, তো ঘুম থেকে উঠে আর কত দেরি করবে, সব কিছু ধুয়ে। আর আমার ভাইপো তো মোটে টুপি পরতে চায় না, জুতো পরতে চায় না। আজকে এতটাই কুয়াশাচ্ছন্ন আর এত শীত যে ও সব কিছুই পরেছে। এখন সমস্ত কাজ করে বগলে হাত দিয়ে ঘরে ঢুকছে বউ, আমার ভাইয়ের বউ, কেন এখন খুব শীত করছে। আর হঠাৎ করে শীতটা শীতটা পড়েছে তো সবারই অসুবিধা হচ্ছে। ওদিকে আমার মোটামুটি কাজ ছাড়া হয়ে গেল, বরমশাই রেডি হয়ে গেছে, তোমার দিদি, আমার দিদির মেয়েকে নিয়ে যাবে, তাই পিসিও হাতে নাতে অনেক কাজ করে দিচ্ছে। পিসির কাজ কমপ্লিট, আমাদেরও মোটামুটি কাজ কমপ্লিট। আর ওদিকে ওরা এত সকালে সূর্য মামা ওঠেনি, তাই কি স্নান ধান করে বইপত্র নিয়ে রেডি হয়ে গেছে। আর আনন্দের সঙ্গে দেখো হাসাহাসি করছে দিদির মেয়ে, ও কত আনন্দ, মেসোর সঙ্গে যাচ্ছে তাই পরীক্ষা দিতে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে দেখো, আর স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তবে হ্যাঁ, এই কয়দিন ভিডিও ঠিকঠাক দিতে পারছি না বন্ধুরা, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে মার্জনা করো। আর ঘরে শুভ খাচ্ছে, ওরাও এক্ষুনি, ওরা এই দিদিভাই স্কুলে গেলেই শুভজিৎ স্কুলে চলে যাবে। এ পাশে আবার বরমশাই, এ পাশে আবার ভাইয়ের বউ সবজি কেটে দিচ্ছে, যেহেতু বরমশাই বাড়িতে নেই সেজন্য, জানে দিদি খুব ব্যস্ত থাকে তাই কারণে। তো বন্ধুরা যাই হোক, এখন দুটো চব্বিশ বাজে আর রান্নাঘরে এলাম। সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি কিছুই জানি না, কাউকে টাইমলি খেতেও দিতে পারছি না, কিন্তু কাজ করে যাচ্ছি, একা না, সবার সাহায্য নিয়ে, তবুও কিছুই পারছি না। যাই হোক, লোকজন আসলে এটা হয় আর মেনে নিতে হবে, কারণ আমরাও আমার ননদ বাড়ি এখানে ওখানে গেলে পরে একটু অসুবিধা হয়, অ্যাডজাস্ট করতে হয়। যাই হোক, রান্নাবাড়ি হলো, ডিউটি এখনও যায়নি, দুটো খাওয়া দাওয়া করেই যাব। শুভজিতের রেজাল্ট আজকে বেরিয়েছে টেস্টের, একজন পেয়েছে তিনশো আটান্ন আর একজন পেয়েছে তিনশো চুরাশি তেত্রিশ, মানে শুভ একটু কম আর জিৎ একটু বেশি পেয়েছে। খাতা দেখায়নি, প্যানাল বোর্ড দিয়েছে, প্রথম প্যানালেই তাদের ওই মিডিল সাইডে নাম উঠেছে। যাই হোক, আমি যাইনি, আর আমি যেতাম না, তোমাদের বলেইছিলাম যে এবার আমি রেজাল্ট আনতে যাব না, তা কথা রেখেছি। আর ভাই, ভাইয়ের বউ পুচকু পিসি আছে সেজন্য আর আমার ভালোই হয়েছে, কথাটা রাখতেও পেরেছি, যেতেও হয়নি। এখন খেতে দিতে যাব। দিদির মেয়ে চাঁদপাড়া থেকে ক্লাস করে এলো, আগামীকাল কিন্তু তার আবার পরীক্ষা। তো রান্না হয়েছে কি কি সেটা একটু তোমাদের দেখিয়ে দেওয়া ছাড়া তো আর কিছুই করতে পারিনি, সবার সাহায্যে। হ্যাঁ দেখিয়েছি, ভাইয়ের বউ সবজি কেটে দিয়েছে, আর পিসিও অনেক কাজ করেছে। দেখো ক্যামেরা অন করার মৌকা পায় না, আর ফোনটারও একটু ডিস্টার্ব ছিল, কি যেন সেলফি ক্যামেরায় কিছুই হচ্ছিল না, তো ছেলেদের ক্যালমাতে একটু ঠিক হয়েছে। প্রথমত হয়েছে ভোলা মাছ ধনে পাতা দিয়ে, ভোলা মাছ কিন্তু ভেঙে ফেলেছি, ভেবেছিলাম কাঁচা করব, তা আর করতে পারিনি। কেন, বাই চান্স দিয়ে যদি কেউ কাঁচা না খায়, ভাজতে গিয়ে কাজ শেষ। আর এটা হচ্ছে সব রকম নিরামিষ, তখন তো দেখেইছো কে কেটে দিয়েছে, আর বলছি না। আর এদিকে হচ্ছে লাল শাক ভাজা, আর লাল শাক ভাজাও পিসি আছে জানোই, আর দেখিয়েওছি। লাল শাক ভাজা কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছে। আর আর পরশু দিনের একটুখানি মাছের তেল ছিল ফ্রিজে, কিছু বললেই তো আমি ভুলে যাই, ভাইয়ের বউ মনে করে দিয়েছে, এর জন্য ওকে ধন্যবাদ, ও মনে করে দিয়েছে। আর বেগুন দিয়ে পেঁয়াজ লঙ্কা সুন্দর করে একটু মাছের তেল করেছি। এগুলো সব গরম গরম একদম, কিন্তু আর গরম ছাড়া ভাত এখন খেতে হবে দুপুরবেলায়, কারণ এত কিছু তো পেরে পারি না, সেই কারণে। আর আমার ডিউটিটাও করতে যেতে হবে, কারণ ওটা আমার বাধ্যতামূলক কাজ। এই দেখো মোচা কেটে দিয়েছে, রান্না করতে পারিনি, এখন আমি রান্নাঘর থেকে টাটা করব, খেতে দিয়েই বেরিয়ে যাব, কারণ ও স্কুল থেকে এলো একটুখানি ও ফ্রেশ হবে, ওর জন্য একটু দাঁড়াচ্ছি। আর সকালে বরমশাই আমাকে বড় সাহায্য করেছে, বড় হাঁড়ির ভাত করে দিয়ে। তো সারাদিনের আপডেটটা দিলাম। আর পুচকুটা বাড়ি মাত করে রাখছে, ওদিকে বাবার বাড়িতে সবাই ভিডিও কল করছে, তাদের দেখে বলছে বাড়ি যাব বাড়ি যাব, তার আগে কিন্তু মনে পড়ছে না। কাকি জেঠি মামি এরা সবাই ফোন করছে, আর ও তাদের ভিডিও কল দেখে বলছে বাড়ি যাব, তার আগে কিন্তু পিসি বাড়ি বেশ মাতিয়ে নিয়েছে। ওর মতন করে ও চলছে, আমাদের মতন করে আমরা চলছি। এখনও ঘুমোচ্ছে, আরাম করে লেপের মধ্যে ঢুকেছে, আর ক্যাঁ করে উঠলো, ওর মা ঢুকলো এখন। আমি তাই বলছি যে দুটো ভাত খাবে তাও শান্তি নেই, এখন ওর ঘুম ভাঙার সময় হলো, তা মনে হচ্ছে আবার থাবাথুবি দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বেরোবে ওর মা। চলো তাহলে খাওয়ার টেবিলে সম্ভব হলে একবার দেখিয়ে দিচ্ছি। আমার বরমশাই এতক্ষণ ধরে কাজ করে স্নান দান করে এসে সবে বসেছে। আর পিসিও তাই, পিসি পিসির একটা দোষ আছে আমার বাবার মতন, ওই একদিন দেখিয়েছিলাম না চেয়ারে বসে বাবা ঢোলে, একই মায়ের পেটের ভাই বোন না, পিসি কাজ থাকলে ভালো, কাজ না থাকলেই ওই ঢোলে। তো এখন ঢুলতে ঢুলতে গিয়ে কেবল খাটের উপরে যেয়ে বসলো। চলো আর অনেক বক বক করেছি, এখন খেয়ে নিই। হ্যাঁ।
এইগুলো নেতা গেছে।
সন্ধ্যাটা দাও নাই কিন্তু।
এই সন্ধ্যাটা দেবো এবার, আসলাম বাড়িতে, সন্ধ্যা না দিয়ে পারি? আজকে সন্ধ্যাবেলা করে বাড়ি ফিরলাম, সেই হুটো পাটা করে খেয়ে দিয়ে গেছি। এখন আবার রাস্তা থেকে এই পেপারটা নিয়ে আসলাম একটা ছেলের থেকে। বরমশাই শুরু করেছে, আর এখনও ভাইপোর সঙ্গে দেখা করি নাই। দাদা তো খাবার নিয়ে এসছে ব্যাগে, এই যে এই দেখো এত বড় ব্যাগ কিন্তু আছে জিলাপি, ওই দেখো। তো খাবার দেবো সবাইকে। আর তার আগেই দাদা একটু ঝগড়া করে নিল আমার সাথে। এই যে এই এই যে বালতি, এই বালতিতে কি এক বালতি জল দিয়ে এই এই এগুলো চোবাতে হয়?
হুম,
বলে কি ফুল ফুটিনি। দেখো কালকে তোমাদের সামনে দিয়েছিলাম রাত্রিরে, করছে এখন নাকি জল পেয়ে ফুটে যাবে।
ফোটে না।
দেখি মালা গাঁথার পর কত বড় জবা হয়, এই গোলাপ হয়, তোমাদের দেখাবো, ঠিক আছে?
আরে এটা ফোটে, এগুলো ভালো মুখ
ও মামা মামা, চলো জিলাপি খেয়ে আসি। আর জিলাপিগুলো দেখে মনে হচ্ছে সাদা, খুব কুরকুরে ছিল জানো তো, খেতেও টেস্টি ছিল। ভাইয়ের বউকে দিলাম, ও বলছে তেল কাস্টে গন্ধ, কিন্তু আমি তো পলপল করে খেয়ে নিলাম আর সবাই খেলাম। মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে এনে রাখলাম।
আহ আহ কি দারুণ!
বলতে বলতে মালা হয়ে গেল।
বুঝলে? হাত ব্যথা গেল, তাড়াতাড়ি করো, হাত লাগে।
এক মিনিট, এক।
তো দেখো একটুও সময় দিতে পারিনি, আর ফাইনালি মালা গাঁথা কমপ্লিট।
জলগুলো খুলে মারা দেবো।
এটা হচ্ছে গলা, আর এই যে জিপসি, আর এই যে হচ্ছে মালা। আজকে হচ্ছে নতুনত্ব লকেট, দেখেছো? কিন্তু ন্যাংটা ন্যাংটা লাগছে, দেখেছো?
এটা কথা বললো।
এই যে এই এই যে বোটা,
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা একটু ঝুল তো ফাঁকা ফাঁকা।
গোলাপের যে বোটা, এগুলো পাঁচ টাকা পার পিস।
এখান থেকে
দাদা একটু আধুনিকতা করতে গেছে। আর এই অর্ডারটা হচ্ছে কলকাতার। তো এখন চলে যাচ্ছে চেম্বার, কালকে সকালে ডেলিভারি চলে যাবে। তো এই যে দিয়ে দিলাম যার মালা তার হাতে হ্যান্ড ওভার করে দিলাম। হ্যাঁ,
এই সমিতা।
রাতের ভাত বসিয়ে দিলাম। আজকে ভাত না খাওয়ার পালা বেশি, খাবে না পিসি, খাবে না পিসির জামাই, ভাইয়ের বউ অল্প দুটো খায় কি খায় না, ওর জন্য আর বড় হাঁড়ি নয় ছোট হাঁড়ি। চলো ভাত তো রান্না হলো, আর যা যা দুপুরে ছিল তো ওই ভাত রান্না করে সবাইকে খেতে দেব। এখনও ভিডিও এডিট হয়নি, এখন আটটা বাজে, মালা গাঁথাও বাকি আছে। আর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর বরমশাইকে দুধ এনে রাখতে বলেছি, বরমশাই দুধ জিপে রেখে দিয়েছে। ভাইপোর পেয়ে গেছে খিদা, আমি বারবার জলের মধ্যে দিয়ে দুধ ঠান্ডা করছি আর জল চেঞ্জ করে দিচ্ছি। ভাইপোকে এখন দুধ খাওয়াবে। আর প্রতিদিন শুভজিৎ এনে ফ্রিজে রাখে, আজকে বরমশাই রেখেছে, ভুলে গেছে, যে কারণে এই অবস্থা। চলো।
কালকে ফর্ম ফিল আপের জন্য জেরক্স করবে, তাই এই যে রেজিস্ট্রেশনের জেরক্স আনলো।
একশো আশি, এটা হলো একশো পঁয়ষট্টি। এটা এটা লেখা ছিল না,
কি দুটো টেস্ট পেপার এনেছিস?
না না,
একটা
জীবন বিজ্ঞান পাঠ্য বই।
হুম
লোকেরা বুঝতে পারছে তোরা কিরকম স্টুডেন্ট।
হ্যাঁ শেষ হয়ে
আর তিন মাস বাকি আছে।
দু হাজার পঁচিশেরও বই বেরিয়ে গেছে, দু হাজার পঁচিশ সালেরও বই বেরিয়ে গেছে।
হ্যাঁ
ভালো হয়েছে।
কত?
টাটা, দেখা হবে আগামী দিন নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা আমাকেও বলো আমি যেন ভালো থাকতে পারি। তো চলো, টাটা, গুড নাইট।